নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর home লাইফে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমার দীঘার যাত্রা শুরু করলাম। এখন যেহেতু সন্ধ্যা, তাই সকলকে জানাই শুভ সন্ধ্যা। ব্যাগপত্র তো রেডি হয়ে গেছে, আর এই যে দশটা সাড়ে দশটা নাগাদ আমাদের বাসও এসে গেছে। আর আমরা ফুল ফ্যামিলি সমস্ত কিছু এনার্জিগুলো এক জায়গায় জড়ো করে বেরিয়ে পড়লাম সমুদ্রের উদ্দেশ্যে। আশা করি আমার এই জার্নিটা তোমাদেরও খুবই ভালো লাগবে। চলো তাহলে।
Youtube এর ব্যাপার আছে, সবাই হাই বলে দাও।
কার কি বক্তব্য আছে শুনে,
শোনো,
কার কি বক্তব্য আছে বলো? যদি কারো বক্তব্য থাকে শুনিয়ে দাও।
এরা ডেস্ক নিয়ে কি
দেখতে তো পেলে বন্ধুরা, আমাদের এই ছোট্টখাট্ট পরিবারের কিছু সদস্য নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর এটা হলো কোলাঘাটের তাপবিদ্যুৎ কেন্দ্রের পাশ দিয়ে যাচ্ছিলাম, সেইটুখানি তোমাদের সঙ্গে ভিডিও করলাম। আমাদের যদি ফুল ফ্যামিলির কথা বলতে যাই, আমার শ্বশুরবাড়ি বাদ দিয়ে আমার বাপের বাড়ির দিকটা, আমার বাপিরা ছটা ভাই, ছটা ভাইয়ের আমরা চোদ্দোটা মেয়ে আর ছটা ছেলে, সব মিলিয়ে তো বুঝতেই তো পারছো আমরা ভাই বোনেরা কতজন আছি। তো তার মধ্যেই কিছু মিলিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এই যে চোখের পাতা রাত্রিরে এক করিনি, শুধু অপেক্ষা করছিলাম কখন সমুদ্রকে দেখতে পাবো। ভোর পাঁচটার সময় দেখতে পেলাম সেই সমুদ্রকে, যার জন্য এত অধীর আগ্রহে বাসের মধ্যে সারা রাত খুব আড্ডা দিতে দিতে এসেছি। বিশ্বাস করো বন্ধুরা, এক পলকের জন্য চোখের পাতা এক করিনি আমরা। ভোরবেলা যখন সমুদ্রের ধারে এলাম, মনে হলো যে এই রাত্রির জাগা আর এই কষ্টটুকু ব্যাস এখানেই বুঝি শেষ। তো সূর্যোদয়ের জন্য অনেক অপেক্ষা করেছিলাম, কিন্তু যেহেতু হালকা বৃষ্টি বৃষ্টি ছিল ভাব, তো সূর্যোদয় দেখতে পারিনি। যাই হোক, আমাদের ছেলেপুলেরা তো নেমেই পড়েছিল কিছুটা দূর পর্যন্ত। আর এটা কিছুটা সকালের দিকে আমরা চলেছি মোহনার উদ্দেশ্যে। সেখানে আছে প্রচুর প্রচুর মাছের বাজার। তো সেখানে সমুদ্রের ধারটা, সি বিচটাও আমরা দেখে নেব, আর তার সাথে দেখব অনেক অনেক মাছ। চলো তোমাদের জন্য অনেক চমক আর অনেক আনন্দ রয়েছে। কেন এই কথা বললাম? কারণ আমার পাশে যেমন রয়েছে আমার বাড়ির সকল সদস্যরা আমার সাথে রয়েছে, তেমনি রয়েছে আমার ফোনের ওই পারে আমার Youtube বন্ধুরা, আমার Youtube পুরো পরিবার। তো আমার দুটো পরিবার নিয়ে আজকে আমি বেরিয়ে পড়েছি। সকলে মিলে আজকে আমরা প্রচুর প্রচুর আনন্দ করব আর প্রচুর প্রচুর মজা করব। দেখো আমরা কথা বলতে বলতে চলে এসেছি মোহনার সেই মাছের বাজারে। উদ্দেশ্য তো ছিল যে পেট পুজোর জন্য এখান থেকে বেশ কিছু মাছ আমরা নিয়ে হোটেলে ফিরবো, কেননা আমরা নিজেরাই রান্না করে খাবো ঠিক করেছি, সাথে ওই জন্য সমস্ত আয়োজন নিয়ে বেরিয়েছিলাম। আর এই দেখো রকফিশগুলো দেখেছো, কি যে লোভনীয় ইলিশ মাছ, রকফিশ, চিংড়ি মাছ, পমফ্রেট, আহা বলে বোঝাতে পারবো না। এখনও দেখো জিভে জল চলে আসছে সেই মাছের নামগুলো শুনেই আর দেখেই। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এত সুন্দর সুগন্ধ চারিদিকে ছিল এই পচা জলের যে বলে বোঝাতে পারবো না। ভাবলেই মনে হয় না বাঁচি তো আর একবার একদমই যাব না এই মাছের বাজারে। মাছগুলো যদিও লোভনীয় ছিল, কিন্তু মাছের বাজারটা ভীষণ দুর্গন্ধ ছিল। আর এই দেখো ইলিশ মাছগুলো ছশো টাকা করে কেজি এখানে ছিল। আরও এই যে চিংড়ি মাছ, এগুলো বড় বড় কি মাছ জানি না, তবে পমফ্রেটগুলো দেখে তো মাথা ঘুরে গেল, এত বড় বড় পমফ্রেট। আর এখানে হচ্ছে ফ্রোজেন কিছু শুকনো মাছ, এখানে প্রচুর শুকনো মাছ পাওয়া যায়। দেখো বন্ধুরা, সমুদ্র দেখলে কি আর মন সেই জায়গায় থাকে যে হোটেলে যাব, ফ্রেশ হব, তারপরে সমুদ্রে নামবো। সমুদ্র দেখেই মনে হলো পাটা ভিজিয়ে নিই, মনে হলো একটু সমুদ্রের ধারে বালিতে খালি পায়ে হেঁটে আসি। তো সবাই মিলে নেমে পড়লাম সমুদ্র সৈকতে এই জলেতে একটুখানি পা ভিজিয়ে নিতে। আর এই সকালবেলায় যে কি ভালো লাগছিল সমুদ্রের এই জলে পা দিতে আর বালির ওপর দিয়ে হাঁটাহাঁটি করতে, মন ভরে গেল। এরপরে কিছু ফটো, কিছু সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদের এগুলোও খুব ভালো লাগবে। এরপরে জানো তো বন্ধুরা, একদম ভিডিও করতে পারিনি, হোটেল খুঁজে রান্না টান্না করে খাওয়া দাওয়া করে স্নান করে একদম এই যে সন্ধ্যাবেলায় আমরা চলে এসেছিলাম, একটু আনন্দ করছিলাম, কিছু ফটো তুলছিলাম। আর কি যে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল বলে বোঝাতে পারবো না। সমুদ্র সৈকতের ধার পুরো একদম ভর্তি লোকে। তো সেইভাবে ভিডিও করা হয়নি, বুঝতেই তো পারছো সবাই মিলে বেড়াতে গেলে ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না সব সময়। তবুও যেইটুকানি পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
সকালে তো স্নান করেছিলাম আমরা, কিন্তু সবাই যেহেতু জলে নামবো, ক্যামেরা কার কাছে থাকবে, ফোন কার কাছে থাকবে, সেই কারণেই আজকে আর সমুদ্রের স্নান করা বা সমুদ্রের জলের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিন্তু কালকে করব। অনেক অনেক ফটো তোলা আছে, অনেক ভিডিও করা আছে, কালকের চমকটা না হয় কালকেই দিলাম। তাহলে বন্ধুরা রইল না হয় বাকি কিছু। আর এই দেখো একসাথে থাকার মজাটা দেখেছো? এটা হলো আমার এক জামাইবাবু, বসে বসে কি করবে বুঝতে পারছে না, ঠাকুরের ভর এসেছে। তোমরা অনেকেই ঠাকুরের ভর আসার বিষয়টা জানো, তো এইভাবে অ্যাক্টিং হচ্ছিল। তো আমরা বলছিলাম ঠাকুর এসে গেছে, ঠাকুর এসে গেছে, তারপরে জল দাও জল দাও, এইভাবেই আর কি করছিলাম, মজা করছিলাম আর সবাই মিলে ফটো তুলছিলাম। দিদি জামাইবাবু ছিল, এটা হচ্ছে আমাদের সোনামা। তো সবাই মিলে এগুলো আমাদের সব কুচো কাচা বাচ্চাগুলো মিলে ফটো তুলে। তারপরে কি সন্ধ্যায় কিন্তু প্রচুর খাওয়া দাওয়া করে একটু কেনাকাটা করে হোটেলের দিকে যেহেতু ফিরতেই হবে, সেই কারণেই আজকের এই সুন্দর সন্ধ্যাটা দিয়ে আর এই সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো দেখিয়ে তোমাদের অনুশ্রী তোমাদের থেকে বিদায় নিচ্ছে। দেখা হবে কাল খুব সকালেই, আর কালকের ভিডিওটা আরও আরও অনেক চমক আছে। তাহলে বন্ধুরা খুব ভালো থেকো, আজ আসি, অবশ্যই অনুশ্রীর home লাইফে কাল ফিরে এসো।